তো কেমন আছো সবাই? আমি পৃথা, Calcutta to California আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমাদের এখানে কেমন গণেশ পুজো হয়েছে আজ সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু তার আগে একটা জিনিস দেখাই। আমরা ভিডিওতে এমন অনেক সুন্দর সুন্দর কমেন্ট পাই যা আমাদের নতুন নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা দেয়। তার মধ্যে এই কমেন্টটা না দেখিয়ে পারলাম না, ভীষণ ভালো লেগেছে এই কমেন্টটা পড়ে আমাদের। আমাদের শহরে এবারে প্রথম গণেশ পুজো। দুর্গাপুজো যে পার্কটাতে হয় ঠিক সেইখানেই গণেশ পুজো হচ্ছে। আমার এক বন্ধু এই অর্গানাইজিং কমিটিতে আছে, তাই জন্য আমাকে তো আসতেই হতো পুজোটা দেখতে। গণেশ পুজো মারাঠিদের মধ্যে কিন্তু বহু বহু বছর ধরে চলে আসছে, কিন্তু এই পুজোটা শুধুমাত্র বাড়িতে একদিনেরই হতো, আর সেটা করতো শুধুমাত্র ব্রাহ্মণ বা উঁচু জাতের মানুষেরা। আঠেরোশো তিরানব্বই সালে বাল গঙ্গাধর তিলক ঠিক করলেন যে এটাকে একটা পাবলিক ইভেন্ট করবেন, আর সেটা হবে দশ দিন ব্যাপী। কারণ কারণ হলো ব্রিটিশদের চোখে ধুলো দিয়ে এখানে সব মানুষরা একসঙ্গে হতে পারবে এবং তারা বিপ্লব নিয়ে আলোচনা করতে পারবে। আজ এখানে বাঙালি, অবাঙালি, নর্থ, সাউথ সমস্ত প্রদেশের লোকেরা বোধহয় এখানে এসে ভিড় জমিয়েছে। বাজনাটা একটা অন্য পরিবেশ সৃষ্টি করেছে এখানে। আরও ভালো লাগছে দেখে যে মেয়েরাও কিন্তু সমান তালে বাজনা বাজাচ্ছে। আর এই প্রচণ্ড এনার্জি নিয়ে নাচ করছে হলো আমার বন্ধু। আমি জানি না তোমাদের সঙ্গে হয় কি না, এরকম একটা রিদমিক কোনো একটা মিউজিক শুনলে আমারও কিন্তু কীরকম যেন নাচতে ইচ্ছে করে।
প্রসাদ নিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরে এলাম, তার কারণ হলো পরের দিন আবার অন্য জায়গায় যাওয়ার আছে। এই মোদকগুলো ওরা ইন্ডিয়া থেকে আনিয়েছে, কী যে ভালো টেস্ট, পুরো মনে হচ্ছিল যেন আমাদের প্যাড়া খাচ্ছি।
আজকে আমরা এসেছি ফ্রেমন্টে গণেশ চতুর্থীর জন্য। চলো আমরা এবার যাই।
আজকে আমরা চলে এসেছি বে এরিয়ার সব থেকে বড় গণেশ পুজোতে। আমি গতবারেও একটা ভিডিও এখানে এসে করেছিলাম, কিন্তু প্রত্যেকবারই এখানে আসতে ইচ্ছে করে, তাই জন্য আরেকবার আজকে আবার ভিডিও করছি। এত লোক এখানে আসে প্রত্যেক বছর যে গাড়ি পার্ক অনেক দূরে করেছি, কিন্তু সেখান থেকেই আমি আর গুনগুন দুজনেই গণেশ ঠাকুরকে দেখতে পেয়ে গেলাম। তার কারণ এত বড় মূর্তি, এই মূর্তিটা পনেরো ফুট লম্বা। জানি না এমনি সময় যে এই মূর্তিটা কোথায় স্টোর করে কে জানে। এখানে অনেকেরই হয়তো মনে এই প্রশ্নটা আসবে, তাই জন্য উত্তরটা আগেই দিয়ে দিই। সেটা হলো যে ভাবতেই পারো যে এত বড় মূর্তি কোথায় বিসর্জন দেওয়া হয়, আর বিসর্জন না দিয়ে এমনি এমনি রেখে দেওয়া হয়। আসলে এখানে এত বড় যে ঠাকুর, তাকে কিন্তু অ্যাকচুয়ালি পুজো করা হয় না, পুজো করা হয় একটা ছোট ঠাকুর, আর সেই ঠাকুরেই দেওয়া হয় বিসর্জন। আজকে গুনগুন জিয়ান দুজনেই এখানে এসছে, আর আমি আর পল্লবী আর হিমাদ্রি আর অনির্বাণ খুব মন দিয়ে পুজো দেখছে।
राजाय प्रसह्यसाहिने नमो वयं वै श्रवणाय कुर्महे। उदयात्।
খানিকটা পুজো দেখে, আরতি দেখে, তারপরে হিমাদ্রি আর অনির্বাণ গেল একটুখানি কি কি স্টল হয়েছে সেগুলো দেখতে। প্রথমেই যেটাতে গিয়ে দাঁড়ালো দেখলাম যে খুব সুন্দর স্টলটা, পিজিএনইর স্টল, যেখানে দেখাচ্ছে যে গ্যাস লিক হলে কি কি করা উচিত।
Performance and their
এখানে গণেশ পুজো দেখলে কে বলবে এটা বম্বে নয়, এটা স্যান ফ্রান্সিসকো বে এরিয়া। এটা যেন নিজের মাটির থেকে অনেক দূরে, তবুও যেন অনেক কাছাকাছি।
ঠাকুরের এখানে এসে প্রসাদ না খেলে কি আর মন ভরে? আর এখানে প্রসাদটা যে মতিচুরের লাড্ডু হয়, সেই লাড্ডুগুলো যদি লাড্ডু না বানানো হয় তার আগে যেরকম অবস্থায় থাকে সেইটা। আর আমি কোথাও গেছি আর সামনে দেখছি অনেক দোকান, আর একটু ঘুরে দেখবো না তাহলে তো আমার ভাতই হজম হবে না। আমাকে দেখতেই হবে, কিনি চাই না কিনি।
যাবে যে মামা, তুমি কিছু কিনবে? এখন এই কাফতান স্টাইলের সালোয়ারটা খুব উঠেছে, কাফতানের মতো সালোয়ার।
দুর্গাপুজো কোন দিন?
কেন বলো তো?
সাদা সালোয়ারটা আমার একটু কেনবার ইচ্ছে হচ্ছিল, কিন্তু ইন্ডিয়ার থেকে অ্যাটলিস্ট চার থেকে পাঁচ গুণ দাম বেশি, ঠিক ওয়ার্থ মনে হলো না।
আমার একটা জুতো চাই আমার।
কোথায় যাবো আমি?
কোথায় জুতো বলো তো একটু দেখি।
আমায় জিজ্ঞেস কেন? ওইদিকে বলো পাওয়া যাবে।
চলো। বাবা কোথায় গেল?
ওইদিকে আছে বাবা।
কি ভালো দেখতে দুপাট্টাগুলো।
কি ভালো দেখে।
এই লেহেঙ্গাটা বেশ ভালো দেখতে, মানে এটার এই মেটেরিয়ালটা বেশ সুন্দর দেখতে।
অনেক দিন বাদে হঠাৎ করে রুবির সঙ্গে দেখা হয়ে গেল।
আমি একটা
আজকে এত গরম পড়েছে, এই দোকানটাতে ম্যাঙ্গো লাস্সি দেখছে দেখে দাঁড়িয়ে গেলাম। উফ, ম্যাঙ্গো লাস্সিটা খেয়ে একটুখানি যেন প্রাণটা জুড়োলো।
ড্রিঙ্ক নিয়েছো। আমি এবার একটা পোহা নিলাম, আর তোরা কি নিয়েছিস? একটা কার্ড আমার। চল, বাবা কোথায় গেল? বাবাকে খুঁজেই পাওয়া যায় না।
আর তারপরে গুনগুন কলেজ চলে যাওয়ার আগে শান্তি মাসির সঙ্গে একটুখানি গল্পগুজব করে নিচ্ছে। এই মূর্তিগুলো শুনলাম রাম মন্দিরে যে মূর্তি আছে তার রেপ্লিকা। আমি কখনো রাম মন্দির যাইনি, তাই বলতে পারবো না অবশ্য। অনেক দোকান টোকান ঘুরে অবশেষে আমি যা চাইছিলাম সেই জায়গাটা খুঁজে পেলাম। আসলে আমি আমার জন্য নয়, গুনগুনের জন্য একটা জুতো খুঁজছি, কারণ গুনগুনের এই সালোয়ার বা ঘাগরা এই টাইপের জামার সঙ্গে, মানে এথনিক কোনো জামার সঙ্গে পরবার জন্য কোনো জুতো নেই।
ব্যাস, এবার প্রত্যেকবারের মতো আবার জুতো। উফ, জুতো জুতো, এবার জুতো রেখে নো একটা। আর কত জুতো! এই আমার দেখো তো একটা এরকম আছে কিনা পৃথা।
সেম है ना, एक बार पहन के देख ले।
I am sorry.
I find one more twelve.
Oh, the same one? twelve?
Number twelve.
Number twelve. মামা, তোর পা না কি রে?
হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ, এটা এ তো বড়, এটা লুজ হচ্ছে না তো?
Okay, we are taking this.
গুনগুনের জুতো কেনা হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি, তার কারণ প্রচণ্ড গরম আর বিসর্জন সেই রাত্রিরে, আমরা আবার অনেকটা দূরে থাকি, আর কালকে আবার স্কুল অফিস সমস্ত কিছু রয়েছে। আর যাই হোক, জুতো টুতো কিছুই কেনা হলো না আমার, কি আর করা যাবে। তবে ছবি কিন্তু তোলার কোনো কমতি নেই। আর কোথাও গেছি আর একটুখানি ছবি না তুললে হয়, এগুলোই তো আমাদের স্মৃতি হয়ে থেকে যাবে, তাই না? যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব ভালো থেকো সবাই, খুব তাড়াতাড়ি ফিরছি পরের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।